দীর্ঘদিন পর দেশে ভোজ্য তেলের দাম সমন্বয় করেছেন মিল মালিকরা। ঘোষণার একদিন পরই পাইকারিতে দরপতন হয়েছে পাম অয়েলের। মূলত সরবরাহ চাপ বেড়ে যাওয়ায় দাম কমেছে। এছাড়া বিশ্ববাজারে মঙ্গলবার বুকিং দরের পতন, চট্টগ্রাম বন্দরের কয়েকদিনে ভোজ্য তেলবাহী চারটি জাহাজ নোঙর করার কারণেও বাজারে প্রভাব পড়েছে বলে মনে করছেন বাজার সংশ্লিষ্টরা। খোঁজ নিয়ে জানা যায়, গত শনিবার থেকে গতকাল পর্যন্ত চট্টগ্রাম বন্দরে ব্রাজিল ও আর্জেন্টিনা থেকে চার জাহাজে আমদানি হয়েছে মোট বাহান্ন হাজার একশো টন অপরিশোধিত সয়াবিন তেল। এর মধ্যে চট্টগ্রাম ভিত্তিক টিকে গ্রুপ পঁচিশ হাজার টন, ঢাকার সিটি গ্রুপ বিশ হাজার ও মেঘনা গ্রুপ প্রায় সাত হাজার টন সয়াবিন তেল আমদানি করেছে এসব জাহাজে। সংশ্লিষ্টরা জানান, বিশ্ববাজারে সয়াবিন সহ পাম অয়েলের দাম একের পর এক বাড়লেও সরকারিভাবে দাম সমন্বয় না করার আমদানি কমে যায়। তবে সরকারের শুল্ক কর সংশোধন ও দাম সমন্বয়ের আশ্বাসে মিল মালিকরা সয়াবিন তেল আমদানির জন্য ঋণপত্র খুলেছিলেন, সেগুলোই জাহাজে করে এসেছে। আমদানি হওয়া এসব ভোজ্য তেল দিয়ে দেশের প্রায় এক মাসের চাহিদা মেটানো সম্ভব। বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে গত সোমবার বৈঠকের পর প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেল ও খোলা পাম অয়েলের দাম আট টাকা হারে বাড়ানো হয়। এরপরই বাজারে সরবরাহ বেড়ে যায়। এর ফলে গতকাল পাইকারিতে পাম অয়েলের দাম কমেছে মনে প্রায় একশো টাকা। অন্যদিকে সয়াবিন তেলের মন প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কমে পাইকারিতে লেনদেন হচ্ছে। দেশে ভোগ্যপণ্যের সবচেয়ে বড় পাইকারি বাজার খাতুনগঞ্জে খোঁজ নিয়ে জানা গেছে, সোমবার প্রতি মন পাম অয়েলের লেনদেন হয়েছিল ছয় হাজার দুশো টাকায়। গতকাল তা কমে ছ হাজার একশো টাকায় বিক্রি হয়। অন্যদিকে প্রায় দশ দিন ধরে মন প্রতি সয়াবিন তেল ছয় হাজার পাঁচশো টাকায় লেনদেন হলেও পঞ্চাশ টাকা কমে গতকাল বিক্রি হয় ছ হাজার চারশো পঞ্চাশ টাকায়। ট্রেডিং প্রতিষ্ঠান, ব্যবসায়ী সহ মিল পর্যায়ে ভোজ্য তেল বিক্রি বাড়িয়ে দেয়ায় বাজারে দাম কমেছে বলে জানিয়েছেন পাইকারি ব্যবসায়ীরা। আবার দাম বাড়ানোর পাশাপাশি নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দিয়ে ভোজ্য তেল বিপণন, মজুদ ও সরবরাহ ঘাটতি তৈরি হলে সরকারের যে কঠোর হুঁশিয়ারি, সে কারণেও বাজারে দাম কমতে পারে বলে মনে করছেন খাত সংশ্লিষ্টরা। বিশ্ববাজারে বুকিং দর বাড়তে থাকায় দেশের বাজারে সরবরাহ সংকট তৈরি হয় সয়াবিন তেলের। সংকট এড়ানোর পাশাপাশি দাম স্থিতিশীল রাখতে সরকার দুই দফায় ভোজ্য তেল আমদানি ও বাজারজাত শুল্ক কমিয়ে দেয়। তবে বৈশ্বিক দর বাড়ায় ব্যবসায়ীরা লোকসান এড়াতে মিল থেকে বোতলজাত সয়াবিন তেল সরবরাহ কমিয়ে দেন। কোথাও কোথাও ডিলার কিংবা পাইকারি পর্যায়ের ব্যবসায়ীরা আগের কেনা পণ্য মজুদ রেখে বাজারে কৃত্রিম সংকট তৈরিতে ভূমিকা রাখেন। মূলত ভোজ্য তেলের দাম বাড়ানোর সম্ভাবনা থেকেই এক সপ্তাহ ধরে দেশে বোতলজাত সয়াবিন তেলের মজুদ বাড়ে বলে স্বীকার করেছেন সাধারণ ব্যবসায়ীরাও।
নতুন দাম অনুযায়ী লিটার প্রতি বোতলজাত সয়াবিন তেল একশো পঁচাত্তর টাকা, খোলা সয়াবিন তেল একশো সাতান্ন ও খোলা পাম অয়েল একশো সাতান্ন টাকা করা হয়েছে। এছাড়া বোতলজাত পাঁচ লিটার সয়াবিন তেলের দাম আটশো আঠারো থেকে বাড়িয়ে আটশো ষাট টাকা করা হয়েছে।